তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাগেরহাটের রামপালে যুবদলের প্রস্তুতি সভা। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। আগামী ১৬ মে খুলনা বিভাগীয় সেমিনার সফলের লক্ষ্যে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার বিষয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার এবং ১৭ মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে মঙ্গলবার ১৩ মে সন্ধ্যা ৭:৩০টায় বাগেরহাটের রামপালে যুবদলের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রামপাল উপজেলা যুবদলের আহ্বায়ক মল্লিক জিয়াউল হক জিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব SM Alamgir Kabir বাচ্চুর সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক সভাপতি হারুন আল রশিদ, সাবেক সহসভাপতি শাহেদ শামীম বাদশা, সাবেক সহসভাপতি মাসুমুর রহমান মাসুম, সাবেক সহসভাপতি রায়হান জোয়ারদার, সাবেক সাধারণ সম্পাদক সুজাউদ্দিন মোল্লা সুজন, উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান পিয়াল, সাবেক সহসভাপতি SM Mohsin Hossain Khokon, যুবনেতা শাহিনুর রহমান পলাশ, রামপাল ডিগ্রি কলেজের সাবেক সভাপতি গাজী শাহজালাল, যুবনেতা ইসমাইল মোল্লা খোকন, আল ইমরান জনি, যুবনেতা গাজী ইকবাল হোসেন, উপজেলা যুবদল নেতা শেখ তারেক আনাম প্রমুখ। এ সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিভাগীয় তারুণ্যের সমাবেশ সফলের লক্ষ্যে রামপাল থেকে যুবদল ও ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের অংশগ্রহণের অনুরোধ জানান বক্তারা।
প্রথম যেটি দরকার সেটি হচ্ছে আমাদের ঐক্য।
এই সমাবেশ সফল করতে হলে বাগেরহাট জেলা যুবদলের নেতৃত্বে একটি বিশাল অংশগ্রহণ করতে হবে। বিগত সময় আমরা বিশাল অংশগ্রহণ করছি। আমাদের এক একটা মিছিলে 4 মিনিট, 5 মিনিট, 7 মিনিটের ভিডিও আছে। এই হাইওয়েতে মিছিল যাচ্ছে, যুবদলের 7 মিনিট লম্বা মিছিল হচ্ছে। আপনাদের কিন্তু সহযোগিতা হয়েছে, এটা আমাদের এখন কৃতিত্ব না, এটা আপনাদের সবার কৃতিত্ব। কারণ এই চেহারাগুলো কিন্তু ওই রক্তচক্ষু উপেক্ষা করে ওখানে প্রোগ্রাম হয়েছে। তো যেহেতু আগামী 17 তারিখ কোনো রকম প্রতিবন্ধকতা নাই, সেই কারণে আপনারা যারা এই ইউনিয়ন বা উপজেলা যুবদল করে, আর যারা নেতা, যারা কর্মী, যারা সমর্থক, শুধুমাত্র তাদেরকে নিয়ে যাবেন।